নির্বাচন ধরে নিচ্ছে সবাই যে আসন্ন, দলগুলো প্রস্তুতি নিচ্ছে। দলগুলো প্রস্তুতি নিচ্ছে মানে আপনারা যা ভাবছেন তা না, দলগুলো প্রস্তুতি নিচ্ছে সেটা কিরকম ধরনের দল সেটা তো বলতে হবে। আগেকার দিনে যদি ধরেন 80 দশকে হয়, তাহলে সে কত বামপন্থী দল এটা জোরে সোরে বলতো। এটা বললে ভোট বেশি পাওয়া যেত, নিজেকে খুব বেশি বিপ্লবী মনে করা যেত। কিন্তু আজকাল এদের খাইবে না, বামপন্থী পনা খাবে না। তাহলে এগুলো কি বলতে হবে? প্লাস ইতিমধ্যে অনেকগুলো ইসলামী দল হয়েছে। আপনি ইসলামী দল বলেও ভোট চেয়ে যে খুব যে লাভ হবে তা না। কেমনে বুঝলাম? বুঝলাম হলো, যেমন ধরেন জামাত ইসলামে, তারা মনে করেছে, তারা গত ডাকসু ইলেকশনে যে কৌশলটা নিয়েছে যে আমরা দলের নামে ইলেকশন করব না, শিবিরের নামে তো শুধু করবো না টুকুই না, দলের চেয়ে ইম্পর্টেন্ট হলো দলের বাইরের লোককে নমিনেশন দিবে। কোনো মেয়ে বোরখাধারী মেয়েকে নমিনেশন দেব না, দিলে ভিতরে অগুরুত্বপূর্ণ জায়গায় রেখে দেবো, হলে রেখে দেবো। মেয়ে দেবো একদম বাইরের, যে সুন্দর সালোয়ার কামিজ পরে ওড়না দিয়ে আছে তাকে। মানে তারা স্বীকার করে নিচ্ছে যে অ্যাকচুয়াল পর্দার ড্রেসটা, পর্দার যে ব্যাপক গ্রহণযোগ্য যেই স্টাইলটা, যেই ধরনটা, সেটা ওই যে নাক চোখ খুলে রাখা, ওটা না আসলে। এটা তারা স্বীকার করে নিচ্ছে। ওই জায়গায় সরে এসে তারা এখন এমন মেয়েদেরকে নমিনেশন দিচ্ছে এবং তারা জয়লাভ করেছে। এবং তারা তো ছাত্রী সংস্থা করেও না, তাও নমিনেশন দিচ্ছে। অর্থাৎ যা তাদের দলের বক্তব্য সেইটাই তারা সেই অনুযায়ী সে ভোটে দাঁড়াচ্ছে না, ভোটে দাঁড়ানোর সময় সে নিজেকে বদলাচ্ছে। ফলে আগে আমি ইসলামী দল করি, কোরআনের আইন চাই, এই এক্সট্রিম এই কথাগুলো থেকে সরে আসতেছে। অনেকে মনে দুঃখ হবে যে বাবা আমি তো একটু কোরআনের আইন চাই, ইসলাম সবচেয়ে ভালো, এই কথাটা কি বলতে পারবো না? তাদের জন্য পরিষ্কার করে বলে দিই আমি, আপনি বলতে পারবেন না তা না, অবশ্যই বলতে পারবেন, কিন্তু কিভাবে বলবেন? আমি বহুবার বলেছি যে এখনকার দিনে, কবে থেকে, এখনকার মানে কবে থেকে, 80 সাল থেকে যদি ধরেন রাফলি, এরপর থেকে দুনিয়ায় কোনো জিনিস আর লোকাল নাই, স্থানীয় না। এটা শুধু বাংলাদেশের রাজনীতি না, এরকম কোনো রাজনৈতিক বয়ান, রাজনৈতিক কোনো আদর্শ, রাজনৈতিক কোনো বক্তব্য এরকম বলে কিছু নাই। যা লোকাল তাই আন্তর্জাতিক, তাই গ্লোবাল। লোকাল আর গ্লোবাল, গ্লোবালটাই লোকাল একবারে সমর্থক হয়ে আছে। গ্লোবালে যা আছে তাই লোকালি আপনাকে বলতে হবে, যদি না বলেন বাদ পড়ে যাবেন। এটা হচ্ছে মূল সূত্র, 1 নম্বর সূত্র। তাহলে আপনাকে ইসলামের কথাও যদি বলতে হয় গ্লোবাল ল্যাঙ্গুয়েজে বলতে হবে।
এ হচ্ছে সূত্র। মুরত থাকলে বলবেন, আর যদি মুরত না থাকে তাহলে যে সুরসুরি দিয়ে বলবেন যে কোরআনের আইন চাই। লোকাল লোক খুশি হবে, হঠাৎ তার মনে খেয়াল হবে, আচ্ছা আর আমার পেট, আমি তো একটা রক্ত মাংস মানুষ, আমার তো একটা পেট আছে, এইটা যা দিয়ে ভরে আমাকে তো সেই অনুযায়ী কথা বলতে হবে, এটাও তো একটা দিক। এগুলো তার মাথায় আসবে, এটা স্বাভাবিক। Whatever the reason is, ভিতরে যেটা যে কারণে হোক না কেন, শেষ পর্যন্ত কমিউনিস্টরা যেমন বলা বন্ধ করেছে যে সে বামপন্থী দল, বামপন্থীকেই যেন ভোট দেওয়া হয়, এটা যেমন কমে গেছে, ধুমলে ঝিল্লে গেছে, ঠিক একই রকম ভাবে ইসলাম দলগুলো জুড়ে গেছে। একটা নতুন টার্মোলজি আসছে, টার্মোলজিটার নাম হলো ওয়েলফেয়ার স্টেট, ওয়েলফেয়ার, জনকল্যাণের রাজনীতি। মজার কথা হলো এই জনকল্যাণের রাজনীতি যেমন ইসলামী দলগুলো বলতেছে না, ইসলামী দল বলতে আমি বোঝাচ্ছি যেসব ইসলামী দল ইলেকশন করে আগায়, যারা নির্বাচন কমিশনের ভিতর দিয়ে ক্ষমতায় কথা চিন্তা করে তাদের কথা বলছি, যারা সশস্ত্রভাবে ক্ষমতায় যেতে চায় তাদের কথা বলছি না আমি। এখানে এই পুরো আলোচনাটা তাদের মধ্যে সীমাবদ্ধ, যারা সংসদীয় নির্বাচন মানে নির্বাচনের মাধ্যমে যারা রাজনীতি করতে চায়। আসলে এটা আরো সোজা মানে হলো যে যারা রিপাবলিক শতকটা মেনে নিচ্ছে, এটা রিপাবলিক রাষ্ট্র মেনে নিয়েছে, মেনে নিয়ে এবার ইসলামী রাজনীতি করতে চায়, তাদের কথা বলছি আমি। তো তারা বলা শুরু করেছে ইদানিং যে আমরা ওয়েলফেয়ার স্টেট চাই, জনকল্যাণমূলক রাষ্ট্র চাই। তামসার কথা হলো সেম বিষয় সেম ল্যাঙ্গুয়েজে কথা বলতেছে বামপন্থীরা। যেমন ধরেন যদি মাহমুদুর রহমান মান্নাকে জিজ্ঞেস করেন আপনি কেমন ধরনের রাষ্ট্র চান, মনে রাখতে হবে মাহমুদুর রহমান মান্না ৭৯-৮০-র দশকে ডাকসু কেন, তারও আগে উনি চাকসু ইলেকশন করে আসছেন ছাত্র সংসদের, সেই নেতা হলেন উনি। তিনি অবলীলায় বলবেন যে জনকল্যাণমূলক অর্থাৎ ওয়েলফেয়ার স্টেট চাই। অ্যাকচুয়ালি তাহলে কি সব ঠিক হয়ে গেছে? বামপন্থী ডানপন্থী বাদ, এটা মনের মধ্যে থাকবে, আর বাইরে বলবো ওয়েলফেয়ার স্টেট চাই, এরকম মনের ভিতরে কোরআন ভিত্তিক শাসন চাই বল থাকবে, আর বাইরে বলবো জনকল্যাণ, তাহলে কি সব সমাধান হয়ে যাবে? উত্তর হলো যে হবে না। এখন এই ওয়েলফেয়ার স্টেট সরি বা কোরআন ভিত্তিক বা বামপন্থী ডানপন্থী এগুলো সব সরা রাখি, এগুলো কোনোদিনই রাজনীতি ছিল না আসলে, না বামপন্থী ডানপন্থী এই শব্দটাও সঠিক ছিল না কোরআন শরীফ ছিল। কারণ আপনি যখনই রিপাবলিকের রাষ্ট্র বানাবেন, খেয়াল রাখবেন রিপাবলিকের রাষ্ট্রই একমাত্র ভোট, নাগরিকের ভোট আছে, নাগরিক বলে শব্দ আছে, মানুষকে গোনায় ধরা হচ্ছে, এটা একমাত্র রিপাবলিকে আছে, এটা আর কোথাও নাই। কোনো থিওলজিতে নাগরিক ধারণা নাই, শুধু ইসলাম না। এটা তৈরি হতে যুগ যুগ লাগছে, যুগ যুগ কত যুগ জানেন, আন্দাজ করেন 1500 বছরেরও বেশি। আমি প্রায় উদাহরণ দিয়ে বলি, নবীর আমলে নবীর যে সম্পত্তি ডিস্ট্রিবিউশনের ল আমাদেরকে দিচ্ছে, ওটা কিসের ভিত্তিতে? ব্যক্তি সম্পত্তি। তার মানে ব্যক্তি এসে গেছে, নবীর আমলে ব্যক্তি এসে গেছে। কিন্তু এই ব্যক্তি পুষ্ট হতে, পরিপুষ্ট হতে সময় লাগছে। এইটারই পরিপুষ্ট রূপ, রাজনৈতিক রূপটার নামই হলো রিপাবলিক। দুর্ভাগ্যবশত এই জিনিসটা পরিপুষ্ট হওয়া পর্যন্ত কোনো ইসলামী রাষ্ট্র টিকে না। ইসলামী রাষ্ট্র বলা ভুল, ইসলামের শাসন ব্যবস্থা টিকে নাই। সবচেয়ে দীর্ঘায়ু ইসলামী শাসন যেটা সবার শেষের দিকে দেখা গেছে, এটি অটোমান এম্পায়ার। আমার ধারণা এটা যদি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার পার করতে পারতো, এর একটা পরিবর্তন হতো। কিন্তু এটা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের শেষেই 1918 সালে এটা শেষ হয়ে যায়, উধাও হয়ে যায়। জার্মানির সাথে ভরসা করতে গেছিল, তার সম্পর্ক করতে গেছিল, কারণ ইউরোপ থেকে তার দরকার ছিল ম্যানেজমেন্ট জ্ঞান, সায়েন্টিফিক জ্ঞান, মানে ইন্ডাস্ট্রিয়াল জ্ঞান। এইগুলো জ্ঞানগুলো নিতে গিয়ে ওরা জার্মানিকে চয়েস করেছিল, না ব্রিটিশ না ফরাসিদেরকে করে নাই, করতে পারে নাই, কারণ এরাই তার প্রতিনিধি ছিল। অটোমান নিজেও তো একটা এম্পায়ার, ফলে তারা ব্রিটিশ এম্পায়ারের সাথে সম্পর্ক করতে পারবে না, খাতির করতে পারবে না, ফরাসি এম্পায়ারের সাথে পারবে না। সেই জন্য তাদেরকে যেতে হয়েছিল মাঝখানের দেশটা জার্মানির সাথে। আর কপাল মন্দ, ওই জার্মানির সাথে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারটা হয়ে জার্মানিরা হেরে যায়, ফলে অটোমান সমুদ্রে গায়েব হয়ে যায়। কিন্তু কোনো কারণে যদি অটোমান এম্পায়ার টিকে যেত, তাহলে সেও, এইবার একটা শব্দ বলবো দেখেন, ইম্পর্টেন্ট শব্দ, ব্যক্তিবোধ, পলিটিক্যাল ব্যক্তিবোধ। আবার শব্দটা মনে করে রাখেন, খুব ভালো করে মনে রাখেন, পলিটিক্যাল ব্যক্তিবোধ, যেটা নবীন আমলের সম্পত্তিতে ব্যক্তি আসছিল, ওটা পরিপুষ্ট হয়ে পলিটিক্যাল ব্যক্তিবোধে অ্যাপিয়ার করতে, হাজির হতে 1500 বছর লাগছে, বা তারও বেশি, অনেক সময় লাগে, এগুলো কিছু করার নাই। এমনকি ইউরোপেও তো আসে না, ইউরোপে এটা আসছে 1400 প্লাস, হোল ইউরোপ বললে 1500-র পরে, 100 বছর পরে, 1400 প্লাস বলছে, তাও রোমের কথা। তাহলে বুঝতে পারছেন ব্যক্তিবোধ আসতে কত সময় লেগে গেছে আরো। তাহলে ব্যক্তিবোধটা যতক্ষণ না আসতেছে ততক্ষণ আপনি এই জিনিসটা করতে পারছিলেন, যেটাকে আপনারা রিপাবলিক বলতেছেন, ভোটের রাজনীতি, নাগরিককে গোনায় ধরতেছে, নাগরিক ভোট দিবে, ভোটের ভিত্তিতে জনপ্রতিনিধি ধারণাটা আসতে হচ্ছে। শাসক কে হবে জনপ্রতিনিধি ঠিক করে দিবে, শাসক নিজে গায়ের জোরে বলতে পারবে না আমি এখন তোমার রাজা, বাদশাহ, আমি তোমার আমির, হোয়াট এভার, এটা আপনি বললে হবে না। আপনার নাগরিকটা বলতে হবে যে আপনি আমার শাসক কি শাসক না। তাহলে যখন এই জিনিসটা নাগরিকের হাতে চলে গেছে, এটাই ব্যক্তিবোধ। এনিওয়ে, কিন্তু এটাকে ছিনাই নিয়ে গেছে আমাদের কমিউনিস্টরা। আবার বহুবার বলেছি, ফলে ডিটেলে যাব না। খোদ কার্ল মার্কস ব্যক্তিবোধে বিশ্বাস করতেন না, ব্যক্তিবোধটা উনি খান নাই, উনি ভিতরটা কি আছে, ব্যক্তিবোধের ভিতরে কি আছে, এটা উনি কখনো আমল করতে চান নাই। ওনার মাথায় এই যে একটা শ্রেণী ধারণা জুটছে, উনি এটার ভিতরে মশগুল হয়েছিলেন, ফলে ওনার হাতে এটা ডেভেলপ করে নাই, বরং অচ্ছুত জ্ঞান করছেন। সেই কারণে বামপন্থীরাও রিপাবলিক শব্দটাকে কখনো বুঝতে চায় নাই, বুঝতে চায় নাই, ভিতরে ঢুকে নাই।
কিন্তু তারা একটা কু করছে, ঝপ করে চলে আসছে রাজনীতির মাঠে। কবে কিভাবে এটা অনেকে খেয়াল করে না, কমিউনিস্টরা তো করেই নাই। 1949 সাল খুব ইম্পর্টেন্ট সময় এটা। 1949 সালে প্রথম ন্যাটো গঠিত হয়। ন্যাটো গঠিত হওয়ার মানে সিগনিফিকেন্সটা হলো যে আপনার সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে বাকি পশ্চিমা দেশ সবাই একজোট। কেন? 49 সালে বা অ্যাকচুয়ালি 45 সালে শুরু হয়ে গেছিল পারমাণবিক বোমা বানানোর টেকনোলজি। যার হাতে আছে সে কিং যেন বা। 45 সালে শুরু হয়েছে পারমাণবিক বোমার পরীক্ষা নিরীক্ষা জাপানের উপরে। 49-এর ভিতরে তারা বুঝে গেছে যে এই দুটা পক্ষ আগামীতে লড়াই করবে। ফলে ন্যাটো হওয়াটা এটা ইঙ্গিত। ন্যাটো হওয়ার পরে এইবার তখন স্তালিন বেঁচে, উনি যে ফর্মুলাটা দিয়েছেন যে আমাদেরকেও কম্পিটিটর হিসাবে, কার কম্পিটিটর? ততদিনে রিপাবলিক শুরু হয়ে গেছে। কেন? 47-এ, 45-এ সেকেন্ড ওয়ার্ল্ডের শেষে সব রাষ্ট্র আমাদের মতন রাষ্ট্রগুলো স্বাধীন হওয়া শুরু করছে। স্বাধীন হলে এলে এখন কোন দিকে যাবে, কোন রাজনীতিতে যাবে, এই প্রশ্ন এসছে। ন্যাচারালি যেহেতু তারা ব্রিটিশ বা ফরাসিদের আন্ডারে ছিল, ওরা রিপাবলিকের দিকে চলে যাচ্ছে। এখন এইটাকে মোড় ঘুরাবে কেমন করে, সেই চেষ্টাই করেছে স্তালিনের সমাজতন্ত্রী বা সোভিয়েত ইউনিয়ন। তারা এবার প্যারালালি আগাইছে তাদের ইডিওলজিটা। দেখেন, অরিজিনালি তারা রিপাবলিকের কেউ না, জনগণ ধারণা তাদের নয়, অথচ তারা ভান করছে তারা জনগণের ধারণা, তারা জনগণের লোক। এই বলে জাতি শব্দটাকে তাদের মতন করে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র। এই যে দেখেন ইন্দিরা গান্ধী যে চারটা নীতি আমাদের উপরে চাপা দিয়েছে কনস্টিটিউশন ভিতরে, এই চারটা নীতি ভুয়া বক্তব্যগুলা এলা কমিউনিস্টদের বক্তব্য। ফলে ওরাও একটা প্যারালাল বক্তব্য নিয়ে এসে গেছে। এখান থেকে শুরু হয়েছে আমরা বামপন্থী। ওরা কারা? ওরা হলো সাম্রাজ্যবাদী, ওরা ডানপন্থী। এই বামপন্থী ডানপন্থী বলে ধারণাটা। এখন কি হয়েছে, এখন বামপন্থীরা বুঝতে পারছে যে এগুলো ভুয়া, এই কথার কোনো মানে হয় না। প্রথম কথা হলো যে লোকটা কাউকে ডানপন্থী বলে বুঝতে হবে সে নিজেকে বামপন্থী বলে। তো ডানপন্থী বামপন্থী তো মূলত রিপাবলিক ধারণার কেউই না, কেউই লাগে না, কোনো সম্পর্ক নাই, না খালা না বাবা না মামাতো ভাই না খালাতো ভাই, কেউ লাগে না। বামপন্থী ডানপন্থীরা কিভাবে রিপাবলিক ধারণার মধ্যে ঢুকছে? অথচ ভানের মধ্যে তারা আছে যারা, তারাও যেন বা ভোট মানে, তারাও যেন রিপাবলিক মানে, তারাও যেন বা নাগরিক মানে, তারাও যেন নাগরিক অধিকার। এই যে অধিকার শব্দটা, অধিকার শব্দটা কমিউনিস্ট ডিকশনারিতে নাই।
এই বামপন্থী আলাদা ডিকশনারিতে নাই অধিকার শব্দটা, অথচ তারা ভান ভনিতা দিয়ে ঢুকে গেছে এটার ভিতরে। কিন্তু তবু দেখেন, এটার একছত্রভাবে স্ট্রংলি ধরে দাঁড়াইছিল যে দেশটা, সেটা হলো আমেরিকা। আমেরিকাতে এই জন্য ডানপন্থী বামপন্থী নাই। এই ডানপন্থী বামপন্থী বয়ানগুলো আপনি ইউরোপে পাইবেন, বিশেষ করে ইংল্যান্ডে। এই শয়তানগুলো আসলে স্টালিনিস্ট। এখানকার কমিউনিস্টগুলো বেসিক্যালি স্টালিনিস্ট, গাধা কমিউনিস্ট। তারাই বামপন্থীর ডানপন্থী, অমুক ডানপন্থী, আচ্ছা বামপন্থী ডানপন্থী না, আমরা সেন্টারিস্ট। আর একটা সেন্টারিস্ট ধারণা চালু হয়েছে। এইসব ফালতু বকওয়াসগুলা তারা আসলে কি পরিষ্কার করে বলবে না, বলতে জানে না, জানেই না যে ভোট জিনিসটা কোত্থেকে আসলো। ভোট মানে জনপ্রতিনিধি, এটারই অরিজিন শব্দটা হলো রিপাবলিক। জনগণের শাসন দিবেন কি দিবেন না। এখন জনগণের শাসন মূল কথাটা না বললে সেইখান থেকে এখন পিছলায় আপনি চলে যাচ্ছেন জনকল্যাণ রাষ্ট্র। বগাস, কোনো অর্থ হয় না। এখান থেকে দেখেন আমেরিকান অরিজিনাল ভাগটা যথেষ্ট সুন্দর, মানে সুন্দর এই অর্থে যারা পরিষ্কার বোঝা যায়। আপনি মানেন না মানেন সেটা অন্য কথা, কিন্তু তাদের কথাটা পরিষ্কার বোঝা যায়। তারা কি বলে, শব্দ দুইটা আছে, আপনি কনজারভেটিভ মানে রক্ষণশীল, নাকি আপনি লিবারেল। লিবারেল মানে আবার আপনারা কমিউনিস্টদের পাল্লায় পড়ে লিবারেল ধারণা বুঝবেন না, কিন্তু কমিউনিস্টদের লিবারেল ধারণা আর আমেরিকান লিবারেল ধারণা এক না। কোথায় ফারাক? ফারাকটা হলো আমেরিকান লিবারেল বলতে বুঝায় যে কনজারভেটিভ না। কনজারভেটিভ মানে আমেরিকাতেও কনজারভেটিভের সুনির্দিষ্ট মানে আছে। কনজারভেটিভ কথাটা একদম অরিজিনাল মানে, রুট মানে হলো যে আপনি সরকারে গেলে ট্যাক্স ধরবেন কিনা, ব্যবসায়ীদের উপরে বড় ট্যাক্স ধরবেন কিনা। যদি ধরেন তাহলে আপনি লিবারেল, আপনি কনজারভেটিভ না। আপনি ব্যবসায়ীদের উপরে ট্যাক্স কম ধরবেন বা না ধরবেন, তাহলে আপনি কনজারভেটিভ। তাদের আর্গুমেন্ট হচ্ছে আমি কেন, আচ্ছা উল্টাটা আসেন, যারা ট্যাক্স ধরতে চায় ট্যাক্স নিয়ে কি করবে? তারা বলছে যে এইবার ট্যাক্স ধরে আমরা গরিব মানুষ, স্বল্প আয়ের মানুষের উপরে মানুষদেরকে আমি হেলথ এবং এডুকেশন এই দুটোকে হেল্প দিয়ে করবো, ভর্তুকিতে দিব, এডুকেশন ফ্রি করে দেব, হসপিটালের স্বাস্থ্য ব্যবস্থা চিকিৎসা ফ্রি করবো যতটা সম্ভব, পারলে পুরাটাই। হোল ইউরোপে দেখেন এখন হেলথ ফ্রি, টোটাল স্থানীয় নাগরিকের জন্য, নিজের নাগরিকের জন্য হেলথে ফ্রি। কালক্রমে তারা মেনে নিচ্ছে হেলথ ফ্রি, এডুকেশন ফ্রি। তাতে আপনি আপনার শাসক যাই হোক না কেন, কিন্তু অরিজিনালি কনজারভেটিভদের ধারণা হলো যে না, ট্যাক্সের টাকা দিয়ে গরিব মানুষকে দেওয়া যাবে না। কিন্তু যদি মার্কসের জায়গা থেকে দেখেন, কার্ল মার্কসের জায়গা থেকে, তার সারপ্লাস ভ্যালু থিওরি অনুযায়ী আসলেই তো সে শ্রম চুরি করে নিয়ে গেছে, সে তো শোষক, মালিক তো শোষক।
সে যে আয় করেছে সেই ভ্যালুটা তাকে মূল্য, সেই শ্রমের মূল্যটা তাকে ফেরত দেয় নাই। ওই বাড়তি মূল্যের ধারণা কার্ল মার্কসের ধারণা সঠিক, কিন্তু কার্ল মার্কসের ধারণা বিপদটা হলো, বিপদ না ভুলটা বললো, এইটা কি করে এস্টাবলিশ করা যাবে সেরকম কোনো অর্থনৈতিক ধারণা বাস্তবে কি করে প্রয়োগ করা যাবে, বাস্তবায়ন করা যাবে কি করে, এই প্রসঙ্গে কার্ল মার্কসের কোনো ধারণা নাই, কারণ উনি বাস্তবে করে দেখানোর মতন সময় সুযোগে পান নাই, তার আগে মারা গেছে। এই জিনিসটা আজও হয় না। তাহলে যদি কিছু অংশ স্বাস্থ্য এবং শিক্ষার নামে ফেরত দেওয়া যায়, এটা লাভ আছে না, শুধু এটা ভালো মন্দের বিষয় না। এখানে আবার কনজারভেটিভটা ফেল কেন? কনজারভেটিভটা এই যে ট্যাক্স নিব না, আমি জনগণকে স্বাস্থ্য শিক্ষা দিব না, ওরা নিজের যা আয় দিতেছি ওটা দিয়ে কষ্ট মষ্ট করে চলবে, না হলে না চলবে না, এই ধারণাটা ভালো হয় নাই। আবার কেন এই ধারণাটাও কনজারভেটিভদের পক্ষে যায় নাই কেন? কারণ হলো শ্রমিকটা যদি শিক্ষিত না হয় তাহলে আপনি শিক্ষিত লেবার পাইবেন কই? মাংনায় শিক্ষিত লেবার কোথায় পাবেন? আপনার লেবার যদি অশিক্ষিত হয়ে আসে, ম্যাট্রিক পাসও না মনে করেন, তাহলে কি হবে? আপনাকে আপনার কারখানার ক্যাম্পাসের ভিতরে একটা জায়গা খুলতে হবে, তাদেরকে ট্রেনিং নেবেন বলে, ওই ট্রেনিং এর খরচ আপনাকে দিতে হবে। কেন? কারখানা তো আপনি চালাবেন। তাহলে এই ট্রেনিং এর খরচটা যদি পাবলিকের উপরে চড়াই দেওয়া যায়, আমি তো কারখানার মালিকের জন্য ওইটা লাভের। তাহলে কারখানা মালিককে পাবলিক এডুকেশন সিস্টেমে পয়সা দিলে পরে যেটুক পয়সা লাগবে তার থেকে হাজার হাজার গুণে বেশি লাগবে। জাস্ট চিন্তা করেন, একটা মাস্টার্স পাস ম্যানেজমেন্টের ম্যানেজার একটা, একে যদি পুরা ট্রেনিংটা কারখানার মালিককে দিতে হয়, ওর কারখানা লাটে উঠবে। ফলে ও চাইবে যে এটা সরকারের ঘাড়ে চলাই দিলেও লাভ আছে। আপনি শিক্ষিত লেবার নিবেন, শিক্ষার ভারটা নিবেন না, দায়টা নিবেন না, তো হবে না। শিক্ষিত লেবার নিলে আপনার লাভ হয়েছে। এই হলো ওদের স্ববিরোধিতা। ফলে এই জন্য ওরা মেনে নিচ্ছে। এই যে যারা ট্যাক্স ধরে ট্যাক্সের টাকা দিয়ে এডুকেশনের, অন্তত এডুকেশনাল শিক্ষার খরচটা বইবে, তাদেরকে আমেরিকান ল্যাঙ্গুয়েজে বলে লিবারেল। এই লিবারেল আর কমিউনিস্ট লিবারেল এক না কিন্তু। আবার কমিউনিস্ট লিবারেল মানে প্রগতিবাদ, মানে হিন্দুত্ববাদ, ওটার এইটা এক না। তাহলে মূল বিষয়টা হলো ট্যাক্স ধরবেন কি ধরবেন, ট্যাক্সটা কোথায় ব্যয় করবে, এটা হচ্ছে মূল রাজনীতির ফারাক, রাজনীতির ধরনের ফারাক। কাজেই এখন আপনি এটাকে ঢাকা দিয়ে, যেহেতু আপনি তর্কগুলো জানেন না, এই জন্য আপনি এই জিনিসটাকে রিডিউস করছেন, ছোট্ট করে নিয়ে আসছেন। আমরা ভাই জনকল্যাণমুখী, আবার সাবধান করে দিই আপনাদেরকে, ঠিক আছে, জনকল্যাণমুখী বলছেন, আপনাদেরকে স্বাগত।
কিন্তু দয়া করে এই জনকল্যাণ বলে লাভ হবে না। আসল জিনিসটা যে হলো পাবলিকের জন্য এই খরচগুলো করবেন কিনা আপনি, ওটা হচ্ছে মূল তর্ক। এই তর্কে অ্যাড্রেস করতে শিখেন, এই তর্কে আপনার বক্তব্য বলতে শিখেন। শুধু জনকল্যাণমুখী বললা এই মিষ্টি কথা দিয়ে চিড়া ভিজবে না। কমিট করেন যে আপনি এবারে ট্যাক্স নিয়ে এই ট্যাক্সটা কোথায় ব্যয় করবেন, সমাজের এই বড় লোকদের চুরিটা বন্ধ করবেন কিনা আপনি। যথেচ্ছাচারে চুরি, এমন একটা রাজনৈতিক সিস্টেম বাইর করছেন, প্রতিটা বাংলাদেশের লোক এখন ওত পেতে বসে আছে, নতুন গভর্নমেন্ট আসছে, শান দিতেছে, এইবার আমার জন্য এটা কি আনবে, নতুন চুরির কি ধান্দা আনবে, আপনি এখন সেটা দিয়ে চলছেন। এইগুলো রাজনীতি করবেন কি করবেন না, এগুলো নিয়ে কথা বলেন। জনকল্যাণমুখী বললা ফুলঝুরি দিয়ে কথা বললে হবে না, স্ট্রেট কাট বলেন আপনি এগুলো কি করবেন। তাহলে এই পুরা বক্তৃতাটার আমার সার কথা হলো, জনকল্যাণমুখী বলছেন welcome, কিন্তু জনকল্যাণমুখীর অ্যাকচুয়াল মানে যদি কিছু দিতে চান সেটা সম্পর্কে স্ট্রেট কাট বলেন। বামপন্থীদের পাল্লাও করেন না, বামপন্থী ডানপন্থী মানায়েন না, স্ট্রেট কাট বলেন। পাবলিকের জন্য অর্থ ব্যয় করবেন কিনা, অর্থটা কোত্থেকে কালেক্ট করবেন, এগুলো প্রসঙ্গে উত্তর দেন। চুরি বাটপারি আর এই যে কমিটি বিক্রি, এগুলো করবেন কি করবেন না, এগুলো নিয়ে কথা বলেন। আশা করি আপনাদের কিছু বোধোদয় হবে। Thank you.